বিজেপি সাংসদ ও বিধায়ককে মারধরের প্রতিবাদে মল্লারপুরে ১৪ নম্বর জাতীয় সড়ক অবরোধ। উত্তপ্ত এলাকা, পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণের সময় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও মালদা উত্তর লোকসভার সাংসদ খগেন মুর্মুর উপর দুষ্কৃতীদের হামলার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্যের রাজনৈতিক পরিবেশ। এই ঘটনাকে ঘিরে রাজ্য জুড়ে প্রতিবাদে সরব হয়েছেন বিজেপি। সেই ধারাবাহিকতায় মঙ্গলবার বিকেলে বীরভূম জেলার মল্লারপুরে ১৪ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপির নেতা নেত্রীরা। বিক্ষোভে সামিল হন স্থানীয় বিজেপি কর্মী ও সমর্থকরা। প্রায় ৪০ মিনিট ধরে চলে এই অবরোধ কর্মসূচি, যার ফলে জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়, এলাকা জুড়ে তৈরি হয় উত্তেজনা। খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কিছুক্ষণের মধ্যেই অবরোধ তুলে নেওয়া হয়।
আপনারা জানেন যে উত্তরবঙ্গে যে বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতির মধ্যে আমাদের এমএলএ শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু সহ রাজ্য সভাপতি একেবারে ফুল একটা টিম সেখানে যায় ত্রাণ দিতে। কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, কোনো রাজনীতি করতে নয়, সেখানে অসহায় দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার জন্য গেছিল। সেখানে আমরা দেখেছি যে তৃণমূলী জেহাদিদের দ্বারা যেভাবে আক্রান্ত হয়েছে খগেন মুর্মু, তার শারীরিক অবস্থা তো একেবারে আশঙ্কাজনক। এবং শুধু খগেন মুর্মু নয়, শঙ্কর ঘোষ থেকে আরম্ভ করে ওখানে যারা বিজেপি কর্মী ছিল তাদের উপরেও প্রাণঘাতী হামলা হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই পথ অবরোধ কর্মসূচি।
দাদা, এই পথ অবরোধের বক্তব্য রাখতে গিয়ে আপনি বলেছেন ২০২৬-এ যে কার্নিভাল হবে, সেই কার্নিভালে এসপি এবং ওসিদের ন্যাংটো করে নাচানো হবে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, সব এসপি, সব ওসি, সব পুলিশ কর্মীদের জন্য আমি এই বক্তব্য রাখিনি। যেখানে তৃণমূলের দ্বারা পরিচালিত আজকে পুলিশ প্রশাসনের একটা অংশ এই তৃণমূলকে টিকিয়ে রাখার একেবারে মূল কারিগর হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ এই তৃণমূলের পাশে নেই এবং তৃণমূলকে যারা সাহায্য করে সাধারণ মানুষকে ভয় ভীতি প্রদর্শন করে সাধারণ মানুষের অধিকারকে হরণ করার চেষ্টা করছে, সেই সব ওসি এবং এসপিদের শুধু বলেছি। এবং সেটাই শুধু নয় যে বদল তো ২৬-এ হবে, তার সঙ্গে সঙ্গে বদলা হবে, এই কথাটা বলেছি। আর কার্নিভাল হবে, বদলার সঙ্গে সঙ্গেই কার্নিভাল হবে।
কার্নিভাল কিরকম কার্নিভাল হবে?
কার্নিভাল যেমন মমতা ব্যানার্জি হাত তুলে নাচছে কিছু দুর্গা তৃণমূল দ্বারা পরিচালিত দুর্গা প্রতিমাকে নিয়ে, আমরাও সেই তৃণমূলকে যারা আজকে সরকারি ক্ষমতায় থেকে সরকারি ক্ষমতা অপব্যবহার করে যারা আজকে এই একটা রাজনৈতিক দলের দলদাসগিরি করছে, তাদেরকে তারা যেখানেই থাক খুঁজে বার করে করে ২৬-এ নির্বাচনে যেদিন গেরুয়া আবির উড়বে, যেদিন রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে গেরুয়া আবির উড়বে, সেদিন সেই সব দলদাস পুলিশ, এসপি, সে যে আধিকারিকই হোক না কেন, যারা এসআইআর এ সাহায্য করছে না তার দিকে, যারা এসআইআর এ এই রোহিঙ্গাদিকে সাহায্য করতে থাকার জন্য সবকে খুঁজে বার করে করে সেদিন পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলাও হবে এবং সেই কার্নিভালই হবে।
কি নাম দাদা আপনার?
কি নাম দাদা আপনার?
শ্যামল ব্যানার্জি, বোলপুর সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্ব।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।